প্রাথমিকেই কম্পিউটার। গোটা বাংলার সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিকে পথ দেখাচ্ছে নদিয়ার শান্তিপুর থানার প্রত্যন্ত গ্রামের অন্তর্গত কন্দখোলা নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়। এদিন ফিতে কেটে কম্পিউটারের শুভ উদ্বোধন করেন শান্তিপুর সার্কেল ইন্সপেক্টর অরূপ রতন দাস। উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। যুগের অনেকটাই পরিবর্তন ঘটেছে। বর্তমানে পুঁথিগত শিক্ষার পাশাপাশি উল্লেখযোগ্য হয়ে উঠেছে কম্পিউটার এবং প্রযুক্তিবিদ্যার শিক্ষা। সবকিছুতেই কম্পিউটার গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে। নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক প্রতিম সেন বলেন, এখন প্রতিটা কাজের ক্ষেত্রেই কম্পিউটার জানা খুব জরুরি। সেই কারণেই পুঁথিগত শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের কম্পিউটার জানাটাও অন্যতম গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি প্রাথমিক স্তর থেকে ছাত্রছাত্রীদের সামান্য জ্ঞান কম্পিউটার সম্বন্ধে অর্জন করানো যায়, তাহলে তাদের খুব সুবিধা হবে। মূলত সেই কথা মাথায় রেখেই কোনো রকম সরকারি সাহায্য ছাড়াই শিক্ষকদের উদ্যোগেই প্রাথমিক বিদ্যালয়ে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তবে কন্দখোলা নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আগামী দিনে গোটা রাজ্যের সরকারি প্রাথমিক বিদ্যালয় পথ দেখায় কিনা সেটাই দেখা।
আমাদের বিদ্যালয়ের বহুদিনের বহু প্রতীক্ষিত বহু আকাঙ্ক্ষিত একটা কম্পিউটারের ইচ্ছা আমাদের ছিল।
এবার আমি যে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সেই স্কুলের ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামো একটু খারাপ।
সেই কম্পিউটারটা আমরা এলাকাবাসীর ঐকান্তিক ইচ্ছাই এবং বিশেষত আমাদের যে মেম্বার আছেন স্বপন নন্দী মহাশয়, তার ইচ্ছাই বিধায়কের নির্দেশে আমরা সেই কম্পিউটারটা বাচ্চাদের জন্য কিনতে সক্ষম হয়েছিলাম।
খারাপ বলতে সেখানকার গার্জেনরা সচেতন না। সেখানে শিক্ষকতা বলেই নয় যে আমাদের স্কুলের বাচ্চারা কিছু জানবে, আমরা ব্যর্থ হচ্ছি, তারা শিখে যাবে।
তো সেই কম্পিউটারটারই আজকে শুভ উদ্বোধন, আনুষ্ঠানিক সূচনা করলেন আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক।
সেই জায়গা থেকে অনেক চেষ্টা করা এবার এই স্কুলের
আচ্ছা ভাই, এই যে এই কম্পিউটারটা, এটা তো কোনো গভর্নমেন্টের তরফে দেওয়া হয়নি?
কোনো গভর্নমেন্টের তরফ না, কোনো স্কুলের ফান্ড না,
আমি নিজে একজন শিক্ষক,
আচ্ছা।
এটা আমাদের নিজ উদ্যোগে,
আচ্ছা, মানে শিক্ষকদের এবং
কিনে দিয়ে প্র্যাকটিস করা এই সর্বপ্রথম বাংলা অঞ্চলের প্রত্যেকটা বিদ্যালয়ে
শিক্ষকদের নিজ উদ্যোগে এবং এলাকাবাসীর সহায়তা অবশ্যই আছে।
আচ্ছা, এই মানে এই প্রাথমিক বিদ্যালয়ে কম্পিউটার শেখানো তো এর আগে কখনো হয়নি সেইভাবে।
কম্পিউটার আসা সেটা আশা করব। আর আমি একজন সাধারণ
না,
এই স্কুল কি দিশা দেখাচ্ছে তাহলে?
কিছুটা
হ্যাঁ, আমরা চেষ্টা করব আমাদের যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীটা রয়েছে সেই বাচ্চাদেরকে অন্তত কম্পিউটারের বেসিক একটা জ্ঞান তাদেরকে অন্তত দেওয়ার, কারণ আগামী দিন এই যন্ত্রটা ছাড়া তারা কিন্তু অচল।
শেষ করে দেওয়া
আজকে মাস্টারমশাইরা আমাদের এই কন্দখোলা নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এইখানে একটা কম্পিউটারের ব্যবস্থা করেছে। সেই কম্পিউটারের ব্যবস্থা করেছে এইটাই যে ধন্যবাদ জানাই মাস্টারমশাইদের। প্রাথমিকভাবে বাচ্চাদের যাতে কম্পিউটার প্রশিক্ষণের যাতে ব্যবস্থা করতে পারে, আমি বলবো যে সারা বাংলাতেই অন্তত এই বাচ্চাদের একদম ফার্স্ট স্টেজ প্রথম থেকে যদি হাতে খড়ি এখান থেকে প্রাইমারি স্কুল থেকে হয়, তাহলে আগামী দিনে তারা কিন্তু প্রথমে গিয়েই দেখা যাচ্ছে কি ক্লাস 8, 9, 10-এ গিয়ে দেখা যাচ্ছে কম্পিউটার যখন হাতে পায় তারা কিছুই শিখতে পারে না। কিন্তু আজকে প্রাইমারি থেকে যদি এই কম্পিউটার সম্বন্ধে তাদের একটুখানি জ্ঞান থাকে, আগামী ভবিষ্যৎ তা কম্পিউটার ছাড়া তো আগাতে পারবে না কোনোটাই। সেইটাই বলবো, ধন্যবাদ জানাই আমি মাস্টারমশাইদের যে এই কম্পিউটারের উদ্যোক্তা নিয়েছে।
এই নতুন প্রতিষ্ঠানের লোগো আমি স্যারের গলায় এই মেডলিয়ামটা ঝুলিয়ে দিয়ে লোগোটার উদ্বোধন করব।
আমি পঞ্চায়েতের সদস্য স্বপন নন্দী, আমি গর্ব করি গ্রামকে নিয়ে যে এরকম একটা সূচনা দিয়ে আজকে শুরু হলো।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.